সিভিক ভলেন্টিয়ারদের জীবন বদলে গেল, একটি না এতগুলো সুবিধা দেবে সরকার। কি রয়েছে আজকের প্রতিবেদনে সেটা জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য হঠাৎ যেন কল্পতরু হয়ে উঠেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের জন্য একের পর এক সুযোগ সুবিধা, আইন পরিবর্তন, প্রকল্পের ব্যবস্থা করে দিয়েছেন। ফলে এই একটা বছরের মধ্যেই সিভিক ভলেন্টিয়ারদের জীবন যেন অনেকটা বদলে গিয়েছে। এই প্রতিবেদনে আপনাদের জানাবো সিভিক ভলেন্টিয়ারদের জন্য কী কী পরিবর্তন এসেছে সেগুলোই। গত ৮ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করতে গিয়ে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন সিভিক ভলেন্টিয়ারদের মাসিক ভাতা ১,০০০ টাকা করে বাড়ানো হবে। সেই মতো কদিন আগে নবান্ন থেকেও সিভিক ভলেন্টিয়ারদের মাসিক বেতন বৃদ্ধির বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। মার্চ মাস থেকেই এই বেতন বৃদ্ধি পাচ্ছে, যা এপ্রিল মাসে প্রথম বর্ধিত বেতন হিসেবে হাতে পাবেন সিভিক ভলেন্টিয়াররা। এদের সিভিক ভলেন্টিয়ারদের মাসিক ভাতা বা বেতন বেড়ে হলো ১০,০০০ টাকা। এর ফলে রাজ্যের প্রায় ২ লক্ষ সিভিক ভলেন্টিয়ার উপকৃত হতে চলেছেন সরকারের এই সিদ্ধান্তে। মাসিক বেতন বৃদ্ধির আগেই সিভিক ভলেন্টিয়ারদের বোনাসের পরিমাণ বাড়িয়েছে রাজ্য সরকার। তা ঘোষণা হয়েছিল ২০২৪ সালের একেবারে প্রথমের দিকে। কলকাতা পুলিশের মতো রাজ্য পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়ারদের ৫,৩০০ টাকা করে বোনাস দেওয়া হয়। এর আগে তারা বোনাস পেতেন ২,০০০ টাকা করে, অর্থাৎ এক ধাক্কায় রাজ্য সরকার ৩,৩০০ টাকা বোনাস বাড়িয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের ৬০ বছর বয়স পর্যন্ত চাকরির নিশ্চয়তা দেওয়া হয়েছে। চাকরি থাকাকালীন কেউ মারা গেলে তার পরিবারের একজনকে চাকরি দেওয়া হবে বলেও সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এতদিন ৬০ বছর বয়সের পর সিভিক ভলেন্টিয়ারের চাকরি ছাড়লে ২ থেকে ৩ লক্ষ টাকা পাওয়া যেত। রাজ্য সরকার এবার ঘোষণা করেছে অবসর নেওয়ার পর সিভিক ভলেন্টিয়ারদের এককালীন ৫ লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হবে। সিভিক ভলেন্টিয়ারদের স্থায়ী চাকরির ব্যবস্থাও করা হয়েছে সরকারের পক্ষ থেকে। প্রথমে পুলিশ কনস্টেবলের চাকরিতে সিভিক ভলেন্টিয়ারদের জন্য 10% সংরক্ষণের কথা ঘোষণা করা হয়েছিল, কিন্তু গত ৮ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করতে গিয়ে অর্থমন্ত্রী তার প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেন পুলিশ কনস্টেবলদের চাকরিতে এবার থেকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য ২০% করে সংরক্ষণ থাকবে। এর ফলে সিভিক ভলেন্টিয়ারদের স্থায়ী চাকরি পাওয়ার সম্ভাবনা আরও উজ্জ্বল হয়েছে। তাদের প্রথম জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করা হবে।
দেখা গিয়েছে, রাজ্যে যত সিভিক ভলেন্টিয়ার কর্মরত তার 40%ই মহিলা। তাদের অনেকে বিবাহের পর এক বিচিত্র সমস্যার সম্মুখীন হন। বহু ক্ষেত্রে দেখা যায় বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি আলাদা আলাদা জেলায়। সেক্ষেত্রে চাকরি ধরে রাখতে অনেক সিভিক ভলেন্টিয়ারের ইচ্ছা থাকলেও শ্বশুরবাড়ি যেতে পারেন না। মহিলা সিভিক ভলেন্টিয়ারদের এই সমস্যা দূর করতে এবার কেবলমাত্র তাদের জন্যই অন্য জেলার বদলির সুযোগ নিয়ে আসা হয়েছে। তবে সকল মহিলা সিভিক ভলেন্টিয়ারও এই সুযোগ পাবেন না। কেবল বিবাহ পরবর্তী ক্ষেত্রে শ্বশুরবাড়ি অন্য জেলায় হলে তারা সেখানে বদলির সুযোগ পেতে পারেন। যদিও এটা আপাতত সুপারিশের স্তরে আছে, এখনও চূড়ান্ত কিছু হয়নি।